নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা যারা আমার প্রিয় সাবস্ক্রাইবার, আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে দেখেছো থাম্বনেইলে, হ্যাঁ, একটি মানুষই বারবার তোমার মাথায় আসতে থাকে। অ্যাকচুয়ালি এর কারণ কি, কেন আসে, কিসের জন্য আসে, তো সে ব্যাপারেই আজকে তোমাদের সাথে কিছু কারণ আমি শেয়ার করব, কি কারণের জন্য হয় এগুলো। তো ভিডিওতে যাওয়ার আগে যেটা বলি যে এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। একটি মানুষের চিন্তা যখন বারবার তোমার মাথায় আসতে থাকে, বিশেষ করে ধরো তুমি রাতে হয়তো শুয়ে আছো কিংবা বসে আছো, তার চিন্তা তোমার মাথায় বারবার ঘোরাফেরা করতে থাকে। অ্যাকচুয়ালি একটি মানুষের যখন খেয়াল তোমার মাথায় বারবার আসে, তুমি মনে করে নিতে পারো যে এটা ইউনিভার্সের দ্বারা একটা মেসেজ, এই ব্রহ্মাণ্ডের দ্বারা একটা মেসেজ। তার কারণ ইউনিভার্স আমাদের সাথে কমিউনিকেট করে কিছু সিগন্যাল, সাইন এবং আমাদের থট নিয়ে, আমাদের চিন্তা নিয়ে। তো যখন তোমার মধ্যে সেই মানুষটি বারবার তোমার মাথায় আসছে, তার খেয়াল, তুমি ধরে নিতে পারো যে এটা ব্রহ্মাণ্ডের তরফ থেকে কোনো না কোনো মেসেজ, যে হয়তো সেই ব্যাপারে তোমাকে কিছু সিগন্যাল দেওয়া হচ্ছে যে তুমি তার ব্যাপারে কোনো কাজ করো, কিংবা হয়তো কোনো না করা কাজ হয়তো তোমার মধ্যে আছে, লাইফের মধ্যে, যার জন্য বারবার তোমাকে এই খেয়াল ইউনিভার্স দেয় এবং কমিউনিকেট করে, তোমাকে মেসেজ দেয়। দেখো বন্ধু, যখন তুমি তোমার মাথায় একটি মানুষ বারবার ঘুরতে থাকবে, তার মানে সবসময় যে তুমি কারণ জানতে চাইবে যে কেন কেন, অতটা ডেসপারেট না হয়ে তোমাকে কিছু স্পেস দেওয়া উচিত। সেই থটটা আসুক, সেই থটটা আসুক, সেই মানুষটার খেয়াল আসুক, তুমি কিছুদিন দেখোই যে অ্যাকচুয়ালি কি তোমাকে কমিউনিকেট করছে, কি মেসেজ দিচ্ছে।
তো এই ব্যাপারে তুমি একটা কাজ করতে পারো যে তুমি মেডিটেশন করতে পারো। মেডিটেশন করে তুমি ইউনিভার্সের কাছে, তুমি ব্রহ্মাণ্ডের কাছে এর কারণ কি সেই ব্যাপারে তুমি তাকে ভাইব্রেশন পাঠাতে পারো ব্রহ্মাণ্ডের কাছে। এবং যখন তুমি ডিপলি মেডিটেশন করবে এবং ব্রহ্মাণ্ডের কাছে এর অ্যান্সার জানতে চাইবে, তুমি কোনো না কোনোভাবে তার অ্যান্সার অবশ্যই বন্ধু পাবে ইউনিভার্সের কাছ থেকে, কোনো না কোনো সংকেত অবশ্যই তুমি পাবে। একটি মানুষ বারবার তার খেয়াল তোমার মাথায় আসছে, এর কারণ আরো কিছু হতে পারে। ধরো সেই মানুষটির সাথে তোমার যে সোলের কানেকশন, যে এনার্জির কানেকশন, সেটা কিন্তু বন্ধু ইনভিজিবল, হয়তো আমরা দেখতে পারি না, আমরা ফিজিক্যাল ভৌতিকভাবে হয়তো অনেক দূরে আছি, আমাদের সাথে কোনো কমিউনিকেট নেই, তোমরা হয়তো কখনো মানে বহুদিন হয়ে গেছে তোমাদের সাথে মানে কোনো রকম কোনো কন্ট্যাক্ট কিংবা দেখা কিছুই নেই, কিন্তু বন্ধু তুমি বুঝতে পারবে না ওই যে সোল, আমাদের ভিতরে যে সোল থাকে, সেই সোল যে কানেক্টেড, মানে স্পিরিচুয়াল ভাবে তারা কানেক্টেড থাকে, তারা নিজেদের মধ্যে কমিউনিকেট করে, তুমি সেটা বুঝতে পারবে না, আমি সেটা বুঝতে পারবো না, কিন্তু স্পিরিচুয়ালিটির জার্নিতে এই সোল কানেক্টেড এনার্জি এগুলো নিয়ে অনেক কথা বলা থাকে, বলা আছে। তো এর জন্য হতে পারে যে তোমরা দুজন, যে মানুষটার খেয়াল তোমার মাথায় আসছে, তোমরা দুজনের সোল হয়তো কানেক্টেড এবং তারা কমিউনিকেশনও করে, যেটা ইনভিজিবল, যেটা দেখা যায় না, আমরা যেটা দেখতে পারি না। একটি মানুষ বারবার তোমার মাথায় তার খেয়াল আসছে, তার মানে এটাও হতে পারে বন্ধু যে সেই মানুষটির গভীরভাবে যে তোমাকে চিন্তা করছে, মানে মারাত্মক লেভেলের গভীরভাবে চিন্তা করে সে যে এনার্জি ক্রিয়েট করছে, সারাটা দিন হয়তো সে তোমাকে নিয়ে ভাবছে এবং তার ফলে যে এনার্জি ক্রিয়েট হয়, যে ভাইব্রেশন, যে ফ্রিকোয়েন্সি তৈরি হয়, সেই এনার্জি তোমাকে এসে টাচ করে এবং তোমার সাবকনসিয়াস মাইন্ড তোমাকে বাধ্য করায় তার কথা ভাবার জন্য। তার খেয়াল তোমার মাথায় বারবার আসতে থাকে বন্ধু, বারবার আসতে থাকে। তোমার মাথায় একটি মানুষের খেয়াল যখন বারবার আসে, তার কারণ এটাও হতে পারে যে ব্রহ্মাণ্ড তোমাকে সেই মানুষটির সাইন দিয়ে, মেসেজ দিয়ে হয়তো তোমাকে বোঝাচ্ছে যে তোমার জীবনে তার এখনো কিছু লেসন বাকি আছে, সেই লেসনটা হয়তো এমন কোনো লেসন হতে পারে যেটা হয়তো তুমি বুঝতে পারছো না, কিন্তু কোনো না কোনো স্পিরিচুয়ালিটির দিক থেকে সেই লেসন এখনো বাকি আছে এবং সেই মানুষটির খেয়াল বারবার তোমার মাথায় আসা মানে তোমার জীবনের কোনো না কোনো পার্টে তার হয়তো প্রয়োজন, তার হয়তো মেসেজ তোমাকে এই জন্য দেওয়া হচ্ছে যে তোমার এই ব্যাপারে কাজ করা উচিত। তার কারণ ইউনিভার্স এমনি এমনি কোনো কিছু দেয় না। আমাদের লাইফে যখনই কোনো না কোনো কিছু ঘটে বন্ধু, তখনই কিন্তু সেগুলোর কারণ থাকে, কারণ ছাড়া কোনো কিছু হয় না। তাই একটি মানুষের খেয়াল যখন বারবার তোমার মাথায় আসতে থাকবে, তার মানে এটা হতে পারে যে তোমার সাথে তার এখনো লাইফের কিছু লেসন কি কিছু স্পিরিচুয়ালিটির দিক থেকে তোমাদের বাকি আছে এবং সে ব্যাপারে হয়তো তোমাকে ডেসপারেট না হয়ে কিছু স্পেস দেওয়া উচিত। এবং তুমি একটা কথা মনে রাখবে, মানে তুমি যখন সে তার খেয়াল বারবার তোমার মাথায় আসছে, তুমি কি সেটা কমফোর্টেবল ফিল করছো, নাকি তুমি এনজাইটিতে ভরে যাচ্ছ, তোমার খুব কষ্ট হচ্ছে? তো এই দুটো দিক থেকেও সাইন দিয়ে তুমি বিভিন্ন রকমভাবে বুঝতে পারো। এবং তোমাকে একটাই করা উচিত, তুমি যেটা আগেও বললাম যে মেডিটেশন করে তোমাকে ইউনিভার্সের কাছে তুমি বলতে পারো, তুমি এর অ্যান্সার চাইতে পারো যে কই কেন আসছে, কোন দিকে আমার লাইফের লেসন হয়তো বাকি আছে। বন্ধু বিশ্বাস করো, যদি তুমি ডিপলি মেডিটেশন করে যদি তুমি এই কোশ্চেনের অ্যান্সার চাও, তুমি অবশ্যই পাবে। কিন্তু একটা কথা মনে রাখবে যে ডেসপারেট হয়ে কোনো কিছু করো না, যে আমার মাথায় আসছে, কেন আসছে, কিসের জন্য আসছে, কি কারণে আসছে, মানে এত কারণ খোঁজার দরকার নেই। জাস্ট একটু স্পেস দাও, আসতে থাকুক, তুমি কি ফিল করছো সেটা ভাবো, তারপরে তুমি মেডিটেশন করে তুমি ইউনিভার্সের কাছে তুমি এর অ্যান্সার চাইতেই পারো। তো বন্ধুরা, মোটামুটি আজকে শেয়ার করার মতো এই ছিল। তার কারণ দেখো, মানে এই বিষয় নিয়ে স্পিরিচুয়ালিটি কিংবা সোল এইগুলো নিয়ে বলতে গেলে অনেক সময় আরো অনেক কিছু আছে বলার, বাট যদি বলতে চাই মানে লং লং ভিডিও হয়ে যাবে, যে মানে সেটা পসিবল না। তো আজকে মোটামুটি শেয়ার করার মতো ভিডিও এই ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ চাই চাই, এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.